আপনি কি জানেন ভারতে প্রথম কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়েছিলেন এক বাঙালি বিজ্ঞানী? সময়টা ছিল উনিশশো বাহান্ন। ডক্টর সুধাংশু কুমার ব্যানার্জির একের পর এক এক্সপেরিমেন্টের ফলে কলকাতার কিছু কিছু অঞ্চলে হঠাৎ হঠাৎ বৃষ্টি নেমে আসতো। কখনো কখনো সেই বৃষ্টি এত ভারী হতো যে পুরো এলাকা জলমগ্ন হয়ে যেত। এই কারণে প্রতিবেশীরা আদর করে তাকে ডাকত মেঘ ব্যানার্জি। প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করেছেন। কাজ করেছেন সিভি রামানের সহকারী গবেষক হিসাবে। পরবর্তীতে যোগ দেন ভারতীয় আবহাওয়া দপ্তরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবহাওয়া পর্যবেক্ষণ নেটওয়ার্ক সচল রাখতে ডক্টর ব্যানার্জি নিজ উদ্যোগে দেশীয় বিকল্প যন্ত্র তৈরি করেন। থিওরির চেয়ে প্র্যাকটিক্যাল কাজেই ছিল তার আগ্রহ বেশি। উনিশশো পঞ্চাশ সালে অবসর নেওয়ার পর কেবলমাত্র কৌতূহল থেকেই তিনি আবার শুরু করেন কৃত্রিম বৃষ্টিপাত নিয়ে গবেষণা। কোনো বাজেট ছিল না, আবহাওয়া দপ্তর মনে করেছিল ওয়েস্ট অফ মানি। কিন্তু ডক্টর ব্যানার্জি থামেননি, তিনি নিজেই পুরো সেট আপ তৈরি করেন। বিদেশে তখন বিমান ব্যবহার করে ক্লাউড সিডিংয়ে পরীক্ষা চলছিল, কিন্তু খরচ কমানোর জন্য ডক্টর ব্যানার্জি ভাবলেন ভূপৃষ্ঠ থেকেই আকাশে কৃত্রিম মেঘ পাঠানো যাবে। দু বছর ধরে ল্যাবরেটরিতে পরীক্ষা চালানোর পর তিনি সিদ্ধান্ত নেন খোলা আকাশে পরীক্ষা করার। হাইড্রোজেন ভর্তি বেলুনে silver iodide vapour, dry ice এবং নিয়ন্ত্রিত পরিমাণে গান পাউডারের চার্জ ছেড়ে বৃষ্টির সিডিং ম্যাটেরিয়াল মেঘে ছড়িয়ে দেওয়া হতো। ফলে অবশ্যম্ভাবীভাবে নেমে আসত বৃষ্টি। পরবর্তীকালে ভারতীয় আবহাওয়া দপ্তর তার এই প্রয়াসকে স্বীকৃতি দেয় এবং এ বিষয়ে আরও গবেষণা শুরু হয়। খরা মোকাবিলা হোক বা দূষণ নিয়ন্ত্রণ, ডক্টর ব্যানার্জির দেখানো পথেই আমরা আবারও নতুন ইতিহাস রচনা করতে পারি।